আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আজকে আমাদের তরঙ্গ শব্দের বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশের আমরা প্রশ্ন সলভ করব ইনশাআল্লাহ। আমাকে বলতেছে একজন বালক পাহাড় হতে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে উচ্চ স্বরে শব্দ করল। একজন বালক পাহাড় হতে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে উচ্চ স্বরে শব্দ করলো, যার তরঙ্গ দৈর্ঘ্য বাইশ মিটার, বাইশ সেন্টিমিটার। অর্থাৎ এটা একটা পাহাড়, ধরলাম এটা একটা পাহাড়। এই পাহাড়ে একজন বালক আঠারো মিটার দূরে দাঁড়িয়ে, তাহলে বালকটা এখানে আছে, সে এখান থেকে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা কত মিটার? আঠারো মিটার। আঠারো মিটার দূরে দাঁড়িয়ে সে একটা শব্দ তৈরি করলো, শব্দের এখানে পৌঁছে যাবে। কথা বোঝা যাচ্ছে? এখানে পৌঁছে যাবে। তো যে শব্দটা যাচ্ছে ওই শব্দটার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে বাইশ সেন্টিমিটার। বাইশ সেন্টিমিটার দেখলে সাথে সাথে এটা মানে হলো zero point two two metre, zero point two two metre. উদ্দীপকের প্রথম কথা এটা, বালকটির দুই মিটার সামনে দাঁড়ানো তার বন্ধুকে বলল, আমি প্রতিধ্বনি শুনেছি, তুমি কি শুনেছো? তার দুই মিটার সামনে দাঁড়িয়ে, তাহলে তার দুই মিটার সামনে দিলাম যে এখানে, এখানে আরেকটা বালক আছে। তো এই দুই মিটার সামনে দাঁড়িয়ে এই জায়গাটা হলো দুই মিটার, বোঝা যাচ্ছে না? দুই মিটার সামনে দাঁড়ানো তার বন্ধুকে সে প্রশ্ন করছে, আমি প্রতিধ্বনি শুনেছি, তুমি কি শুনেছ? শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। ও যে শব্দটা সৃষ্টি করছে ওটার বেগ ছিল তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। তাইলে উদ্দীপকটা কিরকম? উদ্দীপক হলো যে একটা পাহাড়ের সামনে আঠারো মিটার দূরে একটা একটা ছেলে দাঁড়িয়ে শব্দ তৈরি করলো, যে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হলো বাইশ সেন্টিমিটার, যেটাকে zero point two two metre বলা যায়। শব্দ করার পরে সে তার দুই মিটার সামনে থাকা বন্ধুকে জিজ্ঞেস করছে যে আমি প্রতিধ্বনি শুনছি, তুমি কি শুনছো কিনা, তুমি শুনছো কিনা? ওই শব্দের বেগ হলো তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। আমার কাছে প্রশ্ন করা হয়েছে, আমার কাছে প্রশ্ন করা হয়েছে বালকটির সৃষ্ট শব্দের পর্যায়কাল কত? কি করা হয়েছে? বালকটির সৃষ্ট শব্দের পর্যায়কাল কত? পর্যায়কাল মানে কি? পর্যায়কাল মানে কি? কি পর্যায়কাল কাকে বলে মনে আছে? একটি পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে। কি বলছি?
একটি পূর্ণ
একটি পূর্ণ স্পন্দন সময়কে পর্যায়কাল বলে। এখন টি সমান হলো কত? ওয়ান বাই এফ। টি সমান কত?
ওয়ান বাই ওয়ান বাই জি।
টি সমান কত? জানি তো এটা। টি সমান ওয়ান বাই এফ এটা জানি কিনা?
জি।
টি সমান ওয়ান বাই এফ এটা জানি কিনা? তাহলে টি সমান যদি ওয়ান বাই এফ হয়, আমরা তো জানি এফ মানে ভি বাই ল্যামডা, জানি না?
জি।
জানি কিনা এটা? টি সমান ওয়ান বাই এফ জানি, তো এফ মানে যে ভি বাই ল্যামডা এটা জানি না?
জি।
তাহলে সুতরাং টি সমান ল্যামডা বাই ভি, কথা গতি কি সরল লিখবো?
না।
টি সমান যে ল্যামডা বাই ভি, কত কত স্মরণ লিখবো? তাহলে আজকে থেকে একটা জিনিস দেখেন, পর্যায়কাল মানে ল্যামডা বাই ভি, কিন্তু এরকম সূত্র দেখছেন কোনোদিন? দেখছেন? টি সমান ব্যাপারটা এভাবে চিন্তা করবেন, এফ যদি হয় ভি বাই ল্যামডা, তাহলে এফ এর উল্টা টি, তাহলে টি হবে lambda by V, T হবে lambda by V, lambda by V, lambda by V, lambda বা ভি, ল্যামডা বা ভি, ঠিক আছে?
Lambda by V V
তাহলে ল্যামডা কত? ল্যামডা হলো zero point two two, আর ভি কত?
zero point five
তিনশো চুয়াল্লিশ। তাহলে কত আইয়ে হিসাব করেন,
Six point three nine
six point three. তুমি তো ইয়াতে সাইন্টিফিক নিয়ে যাও, নিও না, তুমি ইয়াতে নর্মাল নিয়ে যাও। নর্মাল নিলেও কি ওইটা দিচ্ছে zero point two two divided by তিনশো চুয়াল্লিশ হাজার আসতেছে। ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওইভাবে আসতেছে, কিছু করার নাই। Six point three nine ten to power minus,
এগারো উঁচুতে এগারো নিচে হয়েছে বারো, উপরে এগারো।
into ten
আচ্ছা আচ্ছা
বা এটা তো এটা এনে তো উপরে এগারো
কত? না না ওইটা ধরুন, এটা ten to power minus four.
Four দেখি
পর্যায়ের একক কি? পর্যায়কালের একক কি? সেকেন্ড। তাহলে আমাদের অঙ্ক মিলে গেছে, বুঝছেন অঙ্কটা?
টু থ্রি দুই
অঙ্ক বুঝছেন নি? অঙ্কটা বুঝছো? ইসলাম বুঝছো? এটা বুঝছো কিনা অঙ্কটা? রাফা বুঝছো নি? ক্লিয়ার? ওকে, এবার আসেন এর পরে, এটা হলো গ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন, বালকটি প্রশ্নের উত্তরে তার বন্ধুর সঠিক জবাব কি হবে? বুঝছো? বন্ধু উত্তর জানে, কম বলছি স্যার। বন্ধুকে জিজ্ঞেস করছে প্রতিদিন শুনছিস কিনা, বন্ধু বলছে অঙ্ক করে দেখ আর অবস্থা নেই, ঠিক আছে? গাণিতিকভাবে দেখাও। তাহলে বন্ধু দুই মিটার সামনে আছে, আমরা এখানে চলে যাই যে আমাদের যে শব্দের ব্যাগটা আছে ওই শব্দের ব্যাগ আমাদের যে দূরত্বটা দেওয়া আছে ভি সমান আঠারো মিটার, যে শব্দ সৃষ্টি করছে তার জন্য বলতেছে, ঠিক আছে? তো আমরা নর্মালি আমরা এটাতে না যাই, আমরা জানি যে যে কোনো শব্দের ব্যাগে ন্যূনতম একটা দূরত্ব আছে, যে কোনো শব্দের ব্যাগে ন্যূনতম একটা দূরত্ব আছে। প্রতিধ্বনি, প্রতিধ্বনির দূরত্ব কি আমরা জানি, সেটা হলো আমরা সময়ের জন্য জানি টু ডি বাই ভি, আর আমরা ডির জন্য জানি ভিটি বাই কত টু, ভিটি বাই কত টু।
টু
প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব কত হওয়া উচিত? ভিটি বাই টু।
টু
আর এই ভির মান কত? তিনশো চুয়াল্লিশ, টির মান কত? জিরো পয়েন্ট ওয়ান, ন্যূনতম সময় কত? Zero point one divide by কত?
one
দুই। তাহলে আমরা যদি এটা হিসাব করি তাহলে নিচে কত? দশ। তাহলে বিশ কে তিনশো চল্লিশ কে বিশ দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ করে কত হবে? এই যে তার মানে সতেরো দশমিক কত সাত মিটার নেই, হ্যাঁ
তিনশো
না সতেরো দুই মিটার, সরি সতেরো দশমিক দুই মিটার, হ্যাঁ ঠিক না?
তিনশো
তিনশো চল্লিশ কে বিশ দ্বারা ভাগ করলে সতেরো দশমিক দুই মিটার না?
দুই দুই
সতেরো দশমিক দুই মিটার। এখন ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন?
তিন দশমিক
তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড আগে ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? সতেরো দশমিক দুই মিটার।
একটু একটু ওয়ান না
প্রতিফলক প্রতিফলক এবং উৎসের ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? সতেরো দশমিক দুই মিটার। শব্দের বেগ যদি এত হয়, এখন ঘটনা হলো
আর ভাই জিরো পয়েন্ট ওয়ান না
জিরো পয়েন্ট ওয়ান হলে ফ্রন্টিয়ার লাইন নিচে এক নামছে না, ফ্রন্টের পরে কি শূন্য, আর তো ক্যাপিটাল লাগে না হয়েছে,
তাহলে এটাতে এক দশমিক দুই সাত দুই, এক দশমিক সাত দুই।
মাথা খারাপ।
এটা এক ক্যালকুলেটরতে ডাইরেক্ট মেথি দেয়।
তুই তিনশো চুয়াল্লিশের তুই তিনশো চুয়াল্লিশের বিশ দ্বারা ভাগ করবি, আর নয় তিনশো চুয়াল্লিশ গুণ জিরো পয়েন্ট ওয়ান লিখে দুই দ্বারা ভাগ করবি।
তিনশো
তিনশো চুয়াল্লিশ গুণ zero point one divided by two দে,
একটু
আমার সতেরো দশমিক দুই মিটার। রাবিশ কোথায়? একশো বাহাত্তর দুই গুণে তিনশো চুয়াল্লিশ।
ঠিক আছে,
এখন দেখো আমার আমার যে বন্ধুটা যে আনসারটা দিবে সে আছে কত মিটার?
ভুল করে
সে কত মিটার?
দু মিটার
সে কোথায় আছে?
দুই মিটার সামনে।
সামনে।
সে দুই মিটার সামনে, আঠারো মিটার দূরত্ব থেকে আছে ষোলো মিটার ভিতরে, ষোলো মিটার ভিতরে না?
জি।
তাহলে সতেরো দশমিক দুই মিটার গ্রেটার দেন ষোলো মিটার। তাহলে আমরা উপরে প্রথমে লিখবো এভাবে যে বন্ধুর অবস্থান আঠারো বিয়োগ দুই ষোলো মিটার দূরে, বন্ধুর অবস্থান পাহাড় থেকে, বন্ধুর অবস্থান পাহাড় থেকে ষোলো মিটার দূরে, ঠিক আছে। সুতরাং বন্ধুর প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম দূরত্ব ডি সমান বিডি বাই টু, তিন মান জিরো পয়েন্ট ওয়ান। কেন জিরো পয়েন্ট ওয়ান ব্যবহার করি আমরা? কারণ তোমাদের ক্যালকুলেটর করবি তাহলে zero point one by two, কারণ ন্যূনতম সময় জিরো পয়েন্ট ওয়ান, এটা ফিক্সড, কথা বোঝা যাচ্ছে? তাহলে ওই তিনশো চল্লিশের জন্য আনসার ষোলো মিটার, যেটা ষোলো মিটার থেকে গিয়া বেশি, তাহলে ষোলো মিটার কম না, তার অবস্থান কম না, তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে না। তাহলে সে আনসার দেবে কি না, কি বলতেছে না, কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? পারা যাবে ইনশাআল্লাহ, সিম্পল না, সিম্পল না, বুঝতে পারি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের আজকে বরিশাল বোর্ড বাইশের কাজ।